প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মৌলিক গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত এবং অন্যতম অনেক অভিজ্ঞ ব্যবসায়ী বলা চলে, অনেক পুরনো ব্যবসায়ী হচ্ছেন আমাদের জাকির ভাই। তিনি অনলাইন জগতে একদম আমাদের চ্যানেলের শুরু থেকে আছেন, প্রায় 4 বছরের উপরে তার সাথে আমাদের পথ চলা। আজকে তার বাসায় আবার এসেছি বড় করে দেখতে। চলুন কথা বলবো আমাদের জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো
ভালো আছেন। তো আপনার ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে বলেন?
চলছে, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো যাচ্ছে। তো আজকে কালেকশন সব মিলে কয়টা দেখবো আপনার কাছে?
আজকে কানেকশন ছিল 17 পিস ভাই, 17টা ছিল।
17টা ছিল। আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে যে 6টায় যে খামারের মধ্যে বিক্রি হয়ে আছে সেই জিনিস ওগুলো।
বিক্রি গরু 6টা আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি গত টিপের গরু?
হ্যাঁ, মানে কালকের আর কি 6টা বিক্রি হয়েছে আর এখন 9টা আছে।
আচ্ছা আচ্ছা, 9টা আছে।
জি
তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শককে দেখা যে কেমন জাত মানে গরু রেখেছেন। এর প্রথম যে গরুটা আছে এটা কি জাতের?
জি, এটা অরিজিনাল শাহিওয়াল ভাই, ডবল লাভি কম্বল, এই যে চামড়াগুলা দেখেন।
অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা, একটা গরু যে ভালো সেটা বুঝবো কি কি দেখি?
এক ধরেন শিং দেখছেন, মাথা আপনার সাইওয়ালের মাথা হবে গোল, বুঝলেন, শিংদির হবে লম্বা,
জি জি জি, নাভি হবে ভালো।
হ্যাঁ, ডবল লাভি কম্বল চুট সাইওয়ালের থাকবে না।
এটা কি রেডি হয়েছে?
রেডি আপনার আরো রেডি হবে, এক তো কেবল শুরু।
শুরু।
মানে আমি ছোট গরু ওই 2-5 হাজার 10 হাজার কম বেশি লেগে ছোট গরু কিনি, ছোট গরুর দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
আর এরকম বড় গরু আপনার খামারেরও লাভ হয় ভালো, আর ছোট গরু আপনার ওই দেখা যাচ্ছে যে 1 লাখ 5-6 কিনি, দেখা যাচ্ছে যে ও গরু এই 1 বছর 1.5 বছরের আগে বাড়াবে না। আর এসব গরু ব্যাপারীরা ধরেন খামারির 5-10 হাজার বেশি দিয়ে কিনবে, এর মাংস আছে ধরেন 1-1.5 মণ বেশি আছে।
1-1.5 মণ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এটা এখন কতটুকু আছে?
এটা পিওর মাংস আছে মনে করেন যে 4.5 মণ।
4.5 মণ। দাম কত নেবেন?
এটার দাম পড়বে 1,22,000।
1,22,000।
জি, সীমিত।
আচ্ছা, দাম দর সুযোগ আছে তো? চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছেন দ্বিতীয় কালেকশন যেটা, এটা একটা লাল টকটকে গরু। এটা চূড়াটা বেশ বড়, যে কারণে একটু বেঁকে আছে।
জি,
আচ্ছা, জাত সম্পর্কে আমাদের ধারণা দেন প্রথমে।
এটা শাহিওয়াল গরু, আপনার হচ্ছে ডবল লাভে, কালারটা সেই কালার।
শাহিওয়াল জাত, কালারটা অনেক সুন্দর কালার।
জি,
আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স হচ্ছে আপনার দেখা যাচ্ছে 27 মাস।
27 মাস, দাঁতে 2টা।
হ্যাঁ, দাঁত দুইটা। জি,
এটা কেমন কি এখন বলেন? দাম ওজন বলেন না দাম দর বলেন?
এই আপনার ওজন মেলা হবে, মনের কাছাকাছি চলে যাবে, অথবা 4 মণ 30 কেজি পিওর মাংস।
5-এর কাছাকাছি যাবে। 4 মণ 30 পিওর।
জি।
দাম বলেন।
এটার দাম পড়বে 1,25,000।
1,25,000।
জি।
দাম বলার সুযোগ আছে?
সীমিত।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে 4 নম্বর গরু, 3 নম্বর গরু।
জি জি।
এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল জাত। যেমন উঁচু তেমন লম্বা চওড়া, তেমন মাংস আছে ভালো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, মাংস একবার শিলাইনি মাংস আছে।
আচ্ছা আচ্ছা, চামড়া একটু টান দিয়ে দেখাবেন, এটা কি আর বাড়বে?
হ্যাঁ, দেখেন, এই দেখেন ব্রয়লার মুরগি মনে হয়।
আমরা দেখতে পারবো? এখনো বাড়বে নাকি?
জি।
কতটুকু আছে এখন?
এখন এটার মাংস আছে 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। দাম দরটা বলেন।
এটার দাম পড়বে 1,22,000।
1,22,000। এটা তো দাম বলার সুযোগ আছে নাকি?
জি আছে।
চলেন পরবর্তী 4 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে চতুর্থ কালেকশন। কি জাতের এটা?
এটা লম্বা চড়া আপনার একটা শাহিওয়াল গরু ভাই।
লম্বা চওড়া শাহিওয়াল জাতের গরু।
জি।
কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স 23 মাস।
23 মাস। দাঁত কি তাহলে পড়েছে?
না, দাঁত ফাঁক।
দাঁত ফাঁকা হয়েছে। যেমন লম্বা তেমন চওড়া, গঠন, স্ট্রাকচার, কালার কম্বিনেশন সব দিক থেকে ভালো। জাকির ভাই, এটা এখন কেমন কি দাম দর রাখবেন বলেন?
এটা 1,19,000 হলে বেচা যাবে।
119। দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের 5 নম্বর গরু, এটা আবার একদম গভেন্ডার
হ্যাঁ, একবারে অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল, চামড়াও সেই ঢিল দেখেন।
অরিজিনাল শাহিওয়াল, চামড়াটা অনেক ঢিল আছে।
জি।
এই গরুটা কেমন বয়স হয়েছে?
এটার বয়স হয়েছে মোটামুটি ধরেন 26 মাস।
26 মাস। আজকের 5 নম্বর গরু এটা কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন আছে আপনার 4 মণ 25 কেজি।
4 মণ 25 কেজি। দাম বলেন।
এটার দাম পড়বে মোটামুটি ধরেন দর্শক ভাই লাই 1,23,000।
1,23,000।
জি।
দাম দরের সুযোগ থাকবে তো?
সীমিত।
পাশের 6 নাম্বারটা দেখবো আমরা। এটা ধাক্কা দেন, ধাক্কা দেন। অনেক সুন্দর একটা গরু, নেপালি গির।
হ্যাঁ, এটা নেপালি গির।
নাভি দেখেন কতটা লম্বা নাভি কম্বল, মাশাআল্লাহ।
সব এই জাতের গরু ছিল সব ভিতরে যে ছয়টা বের।
আচ্ছা, জাত কি এটা?
এরা জাত নেপাল, নেপাল।
নেপালি।
জি।
আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স 22 মাস। আমরা দেখছেন কিলো।
22 মাস। অনেক লুজ চামড়ার একটা গরু, অনেক বাড়বে, ভবিষ্যৎটা ভালো। চূড়া, মাথা, কালার কম্বিনেশন সব দিক থেকে সুন্দর। এখন জাকির ভাই, এই গরুটা কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন আপনার 4.5 মণ আছে।
4.5 মণ। দাম কেমন?
এরা 25 সালে বেচা যাবে।
1,25,000। আচ্ছা, চলেন পরবর্তী 7 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। লাল গরুর সংখ্যাই বেশি, টকটকে লাল, চূড়া, মাথা, নাভি দেখার মতো।
জি ভাই।
জাত কি এটার?
এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি জি।
কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স হয়েছে আপনার 25 মাস।
25 মাস।
জি।
এটা তো তাহলে যে কোনো সময় দাঁত হবে নাকি?
হ্যাঁ, যে কোনো টাইমে।
যে কোনো টাইমে দাঁত হবে। একটু সরে আসেন, আমরা দেখাই গরুটা। কেমন কি ওজন আসতে পারে এটা?
এটার ওজন 4.5 মণ আছে ভাই।
4.5 মণ।
জি।
দাম বলেন।
এটার দাম পড়বে 1,23,000।
1,23,000।
জি সীমিত।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে, এটা অনেক সুন্দর গরু, বিস্কিট কালার এবং মাথায় শিং নাই, ব্রাহ্মা মাথার মতো।
হ্যাঁ ভাই, বিস্কুট কালার। জি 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 একবারে অরিজিনাল শাহিওয়াল।
যাতে তো এটা শাহিওয়াল দেখে বোঝা যাচ্ছে, অরিজিনাল শাহিওয়াল।
জি
মাংস বেশ ভালো এসছে।
জি।
আর শাহিওয়াল জাতের এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স আছে মোটামুটি ধরেন 24 মাস।
24 মাস।
জি,
দাঁত তাহলে দেরি হবে নাকি কিছুটা?
কিছু দেরি হবে, 2 মাস।
আচ্ছা, কেমন ওজন আসবে?
এরা 4 মণ 30 কেজি আছে।
4 মণ 30 কেজি।
জি।
দাম কেমন?
এরা 1,27,000।
1,27,000। আচ্ছা, শেষের যেটা আছে 9 নম্বর, এটা কি জাতের?
এরাও শাহিওয়াল গরু অরিজিনাল।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি জি জি।
কেমন কি বয়স হয়েছে?
এটার বয়স আছে মোটামুটি ধরেন 27-28 মাস।
27 থেকে 28 মাস।
জি।
দাঁত তাহলে তো আজকেও পড়তে পারে, 15 দিন পরে পড়তে পারে নাকি?
হ্যাঁ, এ ঠিক নাই।
ঠিক নাই। আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন হতে পারে ভাই?
এটার ওজন আছে আপনার ধরেন 4 মণ 30 কেজি এটার ওজন আছে।
4 মণ 30 কেজি।
জি।
দাম কেমন এটা?
এটার দাম পড়বে যদি দর্শক ভাইরা নেয় 1,25,000 হলে বেচা যাবে।
জি, 1,25,000।
জি
তাহলে আপনি গরু দেখালেন 9টা, 9টা গরু দেখেছি, এগুলো সিঙ্গেল সিঙ্গেল দাম তো জানিয়েছি।
জি।
যদি কেউ লট আকারে নিতে চায় সেই ক্ষেত্রে আজকের এই 9টার লট কত করে হলে দিতে পারবেন বলেন?
এই 9টা সেভাবে কথা বলবো না, 1,19,000 করে হলে বিক্রি করা যাবে।
1,19,000। আচ্ছা, সেই ক্ষেত্রে কি আর কথা বলার সুযোগ থাকবে?
এই সীমিত, খুব বেশি না।
খুব বেশি না, অল্প কিছু কথা বললে বিক্রি হয়ে যাবে।
জি।
তো বন্ধুরা, যাদের পছন্দ হবে এই গরুগুলো 1,19,000 টাকা পার পিস। জাকির ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, তার সাথে কথা বলে নিতে পারবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।